কত করে বেচেন ভাই এটি?
কয় পালা নেবেন?
আমি ফাল্লা নিব না, কত করে বেচেন এটা কর? হ্যাঁ,
পালা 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 নিলে 250।
পাল্লা 250, 5 কেজি 250 টাকা। খুব সুন্দর জাম দেখছে। গরম ভাই, কেমন দামে বিক্রি হয় এটি কেজি? ক্যারেট কেজি পরে কত কাকা? কেজি পরে কত জামের এগুলা? 120 না? হ্যাঁ,
আমারে ফোন দিছে।
কি এটি কি পিস হিসাবে বেচেন নাকি কাকা? বন কাঁঠাল না কি?
চাম্বল
চামফল, চামফল। হ্যাঁ, পিস না কেজি হিসাবে বেচেন? পিস কত করে বেচেন? হ্যাঁ না, একটু চায়না 3, এটা 2, ছোট সাইজ না? ও তো আর একটু লাল দরকার ছিল, একটু সাদা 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 দিচ্ছে। এই ফলটা অনেক মজা, খাইছি আমি। কাকু কি অবস্থা, ভালো আছেন? এটি কত করে বেচেন কাকু?
300 টাকা কেজি।
হ্যাঁ,
300
কেজি 300। কোনো সময় বেচে 250, কোনো সময় বেচে 300। কাকু নিমু দেখ। হ্যাঁ, এই যে জামুগা। এটি কি ফল বলে কাকু? হ্যাঁ, সিবত। এই সিবত ফল। হ্যাঁ, এটা কাকু নাম দিছে। আরমুজ, আরমুজ পানি ফল। ভাইয়া
যেমনি নেবেন এমনি দিমু।
এটা একটু আবার একটু বেশি বাইকে গেছে নাকি?
না, 5 কেজি 400।
5 কেজি 400। আচ্ছা, বেশি হয়ে যায় না?
বেশি তো একটু হবে। পাইকারিতে বলে 80 টাকা কেজি। আম ভালো,
80 টাকা কেজি পড়ে। এই পর্যন্তই পারবেন নাকি?
একবারে 350 টাকা দেবো ফাইনাল।
কোন মালটা খারাপ? ওই সাতটা নিচে সাতটা নিয়ে লাগবো। কোন মালটা খারাপ আমার দেখাইতে হইব।
পারবেন?
বিল দাও, বিল দাও, বিল দাও।
ভাইয়া সৎ কেমন এটি? হ্যাঁ রাখেন, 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 আরে ঝরে রাখেন। একদম 650, একদম 650।
আবার একটা দিয়ে দে, কি বেশ লাগাই যাবা ডেলি আনতাছি বেটা, রেগুলার আনতাছি সব।
দেখি দেখি। হ্যাঁ এটা কেমন হইব? এটা আর এটা কি আলাদা না দুইটা একই? কত? 80 টাকা কেজি। ওইদিকে সাইজ আরো কম, আরো বড় সাইজ এটি, আমরা আরো বেশি চান কে?
আমারটার এই যে ল্যাংড়া তো আমারটারও আছে ফ্রেশ, আর ওই যে ওই ল্যাংড়া আছে ফ্রেশ, ওটা আর এটার লগে কি মিলে নাকি?
হ্যাঁ আচ্ছা দেখি। কি ও ভাই ভালো আছেন? রে হ্যাঁ ভাই, লটকন লই আইছেন এবার আবার? হ্যাঁ আরে এটা কি হিসাবে বেচেন, কেজি না ইয়া?
কেজি পুরো টুপি।
এবার কেমন দাম?
এবার তো আলহামদুলিল্লাহ বাজার ভালো।
কেজি কেমন পড়ে দাম? কেজি পরে কত করে? 100 এরকম পড়ে। ও আচ্ছা, প্রতিদিন এই জায়গায় বসেন?
এবার বাজার ভালো।
প্রতিদিন আসেন এখন?
না, ঈদের পর থেকে প্রতিদিন আসবো।
তাই মানে 2-4 দিন পরে আর কি, ঈদের পরে আর কি বাজার জমা। ঠিক আছে তাহলে পরে কথা কম। হ্যাঁ।